আলাইকুম। এই মুহূর্তে আমরা সেই ঐতিহাসিক চরমোনাইয়ের মাহফিল আখেরি মুনাজাতের মাধ্যমে শেষ হলো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা বাড়ির দিকে রওনা দিব। এই যে মাহফিল শেষ হয়ে গেছে, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা মাহফিলটা সম্পূর্ণভাবে শেষ করতে পেরেছি। সবাই গোছগাছ করতেছে, বাড়িতে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাহফিল শেষ হয়ে গেছে, আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করতেছি, বাড়িতে চলে যাব ইনশাল্লাহ। ঐতিহাসিক চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারির উনিশ কুড়ি একুশ দুই হাজার পঁচিশ আমাদের আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হয়ে গেছে।
চলো আমরা আটকে যাই।
এই মুহূর্তে আল্লাহর বান্দারা সবাই বাড়ির দিকে রওনা দিয়েছে, আমরাও ইনশাল্লাহ এখনই রওনা দিব।